গাঞ্জা খায় না তো।
ওমান, এটাও কি আরব সাগরের লগে যুক্ত নাকি?
খাল আইছে।
ওই যে বিমান, মানুষ। আমরা যখন বিমান একদম ওই আরব সাগরের লাস্টে আয় না, তখন বিমানের ইয়ারা ইয়ে জায়গা, আধা ঘন্টা থাকে।
কি জায়গা?
যে ম্যাপ জায়গা, আরব সাগর পার হইলেই ম্যাপ জায়গা। মানুষ। কত বড় বড় পাহাড়, সব পাথরের পাহাড়। পানি নীল কালার।
না।
পানির রং কিরম নীল নীল লাগে না? অনে কই যাইবা? হেই ন যাইবা? ঘুরতে ঘুরতে আজকা যাইব আমগো সময়। বসার লেগে। এনো আইলে সবাই মনে হচ্ছে এমনি আমরাই ফার্স্ট টাইম আইলাম চেয়ার ছাড়া। যন্ত্রপাতি সবই লইছে। এনই তো যাওয়া যাইব। কত বড় বড় পাথর। সবাই মাছ ধরতেছে নাইম্মা। বিলু, বিলু। আর দেশ হইলে ঠিক এই বিড়ালটারে নিয়ে যাইতাম। ওই তো চলে গেছে। ওই যে আমার জামাই হেন যাইতেছে, আমার ভয় লাগে। এটারে নাকি আরব সাগর বলে। ওই যে পাহাড়গুলো সব পাথরের পাহাড়। এইখানে মাটি কম, একদম শুধু পাথর আর পাথর। তো ফার্স্ট টাইম আমরা খুব ভুল কইরা, রাস্তা ভুল কইরা অনেক ঘুরতে ঘুরতে এখানে আসলাম। তো জায়গাটা অনেক সুন্দর, বাতাস। ওমান তো অনেক গরম, এখন ঠান্ডা লাগতেছে। আচ্ছা, সমস্যা নাই, মোবাইল ধরে রাখছি। আমার হাজবেন্ড বলতেছে মোবাইল পড়ে যাইব, ভয় পাইতেছে।
এগুলো থেকে ঘোরা।
প্রত্যেকদিন, সবাই কি প্রত্যেকদিনই মাছ ধরেন?
এখানে অনেক প্রতিদিন আসে।
ও, বুঝছি।
পাশে একটা আছে বড়। শুধু মাছ দেয় না তারা।
নৌকা তুলা যাইব?
না, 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 ওই তো। দেখছেন?
তো এই বড় ড্রামো মনে হয় আরো বেশি মাছ যায়। আরে বাবা, কি বড় বড় ড্রাম। এরা মাছ ধরার ব্যস্ত।
মাথা দিয়ে।
টাটা।